কালকে থেকে যে জল্পনা কল্পনা হচ্ছিল শেষ পর্যন্ত তাই ঘটলো, সেনা প্রধান পদত্যাগ করেছেন এবং এটি এতদিন যে কেন হচ্ছিল না এটাই বিস্ময়কর ছিল। আজকে
ইউনূসের চাল ও জেনারেল ওয়াকারের ফাল এবং আইএসপিআর ওয়াকারকে বিবস্ত্র করলো কেন? একসাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে একটা হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে।
আপনাকে তো লোকজন গিলে খাবে, সেনাবাহিনীর লোকজনরা আপনাকে আপনার মাথা কেটে ফুটবল খেলবে। আমি বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাস দেখেন না, জানেন না?
এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না জনগণ, পদত্যাগ চায় ডক্টর আসিফ নজরুল, জনগণ পদত্যাগ চায় মাহফুজ, জনগণ পদত্যাগ চায় সজীব ভুইয়ার। কারণ তারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওখানে বসে জনতার বিরুদ্ধাচারণ করছে, ক্লার্কগিরি করছে, অফিসিয়াল চাকরি করছে, কিন্তু জনতার যে মূল দাবি সেই দাবির পাশে আশেপাশে কোনো জায়গায় তাদেরকে দেখা যাচ্ছে না।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, বিএনপির জন্য 7 নম্বর মহা বিপদ সংকেত আমি দেখছি। কি ঘটতে যাচ্ছে ভাই বিএনপির কপালে। তখন ডক্টর ইউনূসকে বাঁচানোর জন্য পিনাকি, ইলিয়াস এবং কনক সারওয়ার তারা তিনজন একযোগে একদিনে একসাথে বাংলাদেশে আসতে চাচ্ছেন এবং কি আসতে যাচ্ছে।
সর্বস্তরের জনগণের ব্যানারে মার্চ ফর ইউনূসের ডাক, 5 বছরের জন্য জাতীয় সরকার গঠনের দাবিতে ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে 5 বছরের জন্য একটা জাতীয় সরকারের দাবিতে শাহবাগে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের জন্য বিরাট সুখবর। বাংলাদেশ স্থিতিশীল, বাংলাদেশ জিতে গেছে, ভারত আওয়ামী লীগ হেরে গেছে, প্রফেসর ইউনূস থেকে যাচ্ছেন, ভারতের দালাল ওয়াকার গং চুপসে গেছে।
বিএনপি থেকে 5 জন, জামাত থেকে 3 জন, এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ সহ 2 জন, চরমোনাই থেকে 1 জন এবং মাহমুদুর রহমান মান্না সহ আরো কয়েকজন মিলে নতুন উপদেষ্টা পরিষদের ঘোষণা। একটি ইসলামী বিপ্লবী সরকার হচ্ছে।
দর্শক, অবশেষে যেটি ধারণা করছিলাম সেটি হতে চলেছে এবং আপনাদের কাছে জানতে চাইবো যে আসলে এই ঘটনাটির সাথে আসলে আপনারা একমত হবেন কিনা বা আসলে আপনারা এটিকে সমর্থন করবেন কিনা। এখন আসুন কি সেই ঘটনা। দর্শক, অনেকদিন যাবৎ ধরেই কিন্তু একটি কথা আলোচনা এবং সমালোচনা হচ্ছিল যে মার্চ ফর ইউনূস ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের একটি সাধারণ কথা বলেছিলেন, তারপর থেকেই তিনি যেন পদত্যাগ না করেন এ বিষয়ে রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ উপদেষ্টারাও তাকে অনুরোধ করেছেন। প্রিয় দর্শক, এবার শুধু অনুরোধেই ক্ষান্ত হয়নি দেশের জনগণ, এবার দেশের জনগণ নিজে থেকে কিছু করতে চায়। এখন তারা কি করতে চায়? তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে, অর্থাৎ 5 বছরের জন্য ক্ষমতায় রাখতে রাস্তায় নামছে। এমনকি তাদের ঘোষণা হচ্ছে মার্চ ফর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন আপনাদের কাছে জানতে চাই আসলে আপনারা এই ঘোষণাটিকে বা এই আন্দোলনটিকে সমর্থন করবেন কিনা বা করছেন কিনা, সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এরই সাথে সাথে আরো একটি বিষয় কিন্তু আলোচনায় রয়েছে, বিপ্লবী সরকার। দর্শক, 5ই আগস্টের পর থেকেই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বা অ্যাক্টিভিস্টরা কিন্তু বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে আসছিল তিনি যেন বিপ্লবী সরকার গঠন করেন। দর্শক, এই 10 মাসেও সেটি কিন্তু হয়ে ওঠেনি। অবশেষে সেটি কি হতে চলেছে? এবং এই বিপ্লবী সরকার শুধু বিপ্লবী সরকার কিন্তু হচ্ছে না বলে মনে করা হচ্ছে, কেননা বিপ্লবী সরকারের আগে বলা হচ্ছে যে ইসলামী বিপ্লবী সরকার গঠন করা হবে। প্রিয় দর্শক, কেন এই কথা বলা হচ্ছে যে ইসলামী বিপ্লবী সরকার গঠন করা হবে, সেটি কিন্তু আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এবং আপনারা কি মনে করছেন, বিপ্লবী সরকারের বদলে যদি ইসলামী বিপ্লবী সরকার গঠন করা হয়, অর্থাৎ ইসলামী ব্যক্তিবর্গ দিয়ে দেশটি চালনা করা হয়, তাহলে আসলে দেশে আপনারা ভালো মতো চলাফেরা করতে পারবেন কিনা বা আগের তুলনায় আপনারা স্বস্তিতে থাকতে পারবেন কিনা সেটিও লিখবেন। এমনকি এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে ঠিক কি হতে চলেছে এবং সেনাপ্রধানে আসলে কি হতে চলেছে সে বিষয় নিয়েও জানতে পারবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিএনপি থেকে 5 জন, জামাত থেকে 3 জন, এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ সহ 2 জন, চরমোনাই থেকে 1 জন এবং মাহমুদুর রহমান মান্না সহ আরো কয়েকজন মিলে নতুন উপদেষ্টা পরিষদের ঘোষণা। বাংলাদেশের সকল ইসলামিক দল, আমি যেটা বলে আসছি, প্রেডিকশন করে আসছি যে একটি ইসলামী বিপ্লবী সরকার হচ্ছে, এটা হলো আধ্যাত্মিক সংবাদ। ইসলামী বিপ্লবী সরকারের জন্য যেই ধরনের সামঞ্জস্য দরকার, যেই ধরনের ম্যাটেরিয়াল দরকার, যেই ধরনের পদার্থ দিয়ে তৈরি হবে ইসলামী বিপ্লবী সরকার, যেটার নাম ইসলামী বিপ্লবী সরকার থাকবে না, কাজে ইসলামী বিপ্লবী সরকার থাকবে, সেই ইসলামী বিপ্লবী সরকারের ব্যবস্থাপনার জন্য আধ্যাত্মিকভাবে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। রবিবার থেকে আন্দাজ করতে পারবেন যে সরকারটা ইসলামী বিপ্লবী যে হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আগেও বলেছি, এখনো বলছি, উনি থাকবে আমার টুপির জায়গায়, মানে মাথার উপরে উনি থাকবে। আর সকল কিছু বাস্তবায়ন হবে। ওনার চতুর্পাশে একটা বাহিনী তৈয়ার হচ্ছে, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, একেবারে টোটাল ফোর্সটা এখন রেডি, ঢাকামুখী। এই ঢাকামুখী ফোর্সটা ঢাকাকে ব্লক করে ফেলবে। 48 থেকে 72 ঘন্টা পরে ঢাকাকে ব্লক করে দিবে এই ফোর্সটা। ঢাকাকে ব্লক করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সামনে রেখে ইউনূস স্যারকে এক ধরনের বাধ্য করে উনি সহ টোটাল অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে পদত্যাগ করাবেন। এর পদত্যাগের কয়েক ঘন্টার ভিতরে নতুন করে বিপ্লবী ইসলামী সংগ্রামীরা শপথ নেবে বাংলাদেশের প্রধান বিচারপতির হাতে, এবং প্রধান বিচারপতির হাতে শপথ নিয়ে তারা প্রধানত ইসলামী দল, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ইসলামী দল জামাত ইসলামী, তার প্রধানকেই শপথ করাবেন প্রধান উপদেষ্টা হিসাবে। তাই 50-50, জামাতের 50 আর বিএনপির 50, আর মাথার উপরে কে থাকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাথে শুধু তাই নয়, এই সংবিধান বাতিল করে কি করতে হবে? এই সংবিধান বাতিল করে জুলাই ঘোষণাপত্র দিতে হবে।
দেশ মানি মা, মা মানি দেশ। এই মায়ের 18 কোটি সন্তান, এই 18 কোটি সন্তানের মধ্যে তিনজন সন্তান এই মুহূর্তে খুবই দরকার। এই তিনজন সন্তান কেন যে মার মুখ দেখতে আসতেছে না আমি জানি না। এই তিনজন সন্তানের এক সন্তানের কিছু কথা আপনাদের শোনাই। ওনাদেরকে আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, কিন্তু আপনারা কেমন সন্তান? মা অসুস্থ, কেন আসেন না? এক অভাগা জাতি আমরা। আমাদের ভাগ্যে শুধু দুর্দশা আর দুর্দশা, কিছুই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো ভদ্রলোক এই দেশ চালাতে পারবে না। এই দেশের জন্য ঠিক ছিল কে জানেন? Sheikh Hasina. একদম লাঠির আগায় ঘুরাইতো, বন্দুকের নলের মধ্যে সবাই নাচাইতো, নাগিন ডান্স করায় ছাইরা দিছে সবাই, কেউ কিচ্ছু করতে পারে নাই। আরে হাসান মাহমুদের কথা মনে আছে? Begum Khaleda জিয়াকে নিয়ে কি কটূক্তি, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি, তারেক জিয়াকে নিয়ে কটূক্তি। খুনি ছাড়া তো কোনো কথাই বলতো না, ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা বলতো, কিন্তু কাউকে দেখি নাই রাস্তায় আইসা 7 দিন কেন 7 মিনিট দাঁড়াইতে দেখি নাই। কেউ তো দাঁড়াইতে পারতেন না, ওই যে কেচি গেটের ভিতরে থাইকা আন্দোলন করতেন, কেউ কিচ্ছু করতে পারতেন না। এই Sheikh Hasina র আবার ফিরে আনা উচিত, 41 সাল পর্যন্ত লেখা দেওয়া উচিত। নির্বাচনের দরকার নাই তো, কারণ গত 3টা নির্বাচন তো বৈধ। হ্যাঁ, এই যে মেয়র হইতে চায়, তার মানে বৈধ নির্বাচন ছিল, তো বৈধ নির্বাচনে সেই হাসিনাকেই আবার দরকার। Sheikh Hasina র সরকার বারবার দরকার, এই স্লোগান তুলতে হবে এবং বাংলাদেশের সবাই মিলা মুনাজাতে বসতে হবে, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে এবং 41 সাল পর্যন্ত ডান্ডার উপরে, ডান্ডার উপরে এই দেশকে রাখতে হয়, ডান্ডার উপরে রাখতে হবে এই দেশকে। এই দেশ এমনি সোজা হবে না। এই দেশের মানুষ বুঝছেন বড়ই নটখট্টা মানুষ, ভালো চিনে না, মন্দ চিনে, মন্দর দিকে খালি আগায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে গেলে বুঝবেন, আফসোস করবেন, গত 54 বছরে এমন নেতা তো আর পান নাই, যাকে পাইছিলেন তাকে ধরে রাখতে পারলেন না। অভিমানে উনি বলছে আমি পদত্যাগ করব, অভিমানে কি করবে বলেন? একটা ভদ্রলোকের জন্য এসব কাজ।
আপনারা সবাই এমন অবস্থা কইরা ছাড়ছেন উনার ইজ্জত নিয়ে টানাটানি তো। হ্যাঁ, ওনার তো এটা কাজ না, ওনার হাতে পায়ে ধইরা আইনা বসাইয়া এখন বেজ্জতির চরম শিখরে নিয়ে গেছেন। ওনার ক্যাবিনেটের মন্ত্রীদেরকে, উপদেষ্টাদেরকে আপনারা জুতা পিটা করেন। একবার হাসান মাহমুদকে জুতা পিটা কইরা দেখতেন কেমন লাগে। হ্যাঁ, গত 16 বছর তো জুতা কই আসিল আপনাদের, বা মুখ তো কই আসিল, পেশাবও করতে পারেন নাই, হাগুও করতে পারেন নাই, জুতা পিটাও করতে পারেন নাই, কিচ্ছু করতে পারেন নাই। এই তিন সন্তানের মধ্যে একজন হচ্ছে Pinaki Bhattacharya, একজন Elias Hossain, একজন কনক সারোয়ার। স্যার, মা অসুস্থ, আপনারা কেন বিদেশে? কেন আপনারা আসেন না? আসেন, এই মুহূর্তে চলে আসেন, আজকে রওনা দেন, নাইলে এই দেশ বাঁচবে না। এই দেশ আবার স্যার ওই যে ওই ভারতের দালালদের হাতে চলে যাচ্ছে, চলে যাবে স্যার। ইউনূস স্যার যদি চলে যায়, আমরা হতভাগা জাতি আবার সেই গোলামির জিঞ্জির হাতে পায়ে পড়তে হবে। কোনো উপায় নাই, কেউ বাঁচাইতে পারবে না আমাদেরকে। স্যার, আপনারা চলে আসেন বিদেশ থেকে। Elias Hossain সাহেব, প্লিজ সবকিছু ত্যাগ করে দেশ বাঁচান। কনক সারোয়ার সাহেব, Pinaki Bhattacharya, আপনি কেন আসেন না? আপনারা আসেন, এই দেশ বাঁচান। আপনাদেরকে উপদেষ্টা হিসাবে দেখতে চাই, আমরা দেখতে চাই স্যার। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই তিনজনকে ডাকেন, আপনি ডাকলে আসবে, আমাদের কথা তো ওনারা আসবে না। আপনি শুধু একটা বার বলেন তোমরা তিনজন আসো, এই তিনজন মানুষ আসলে স্যার দেশের চেহারা বদলে যাবে, আপনার শক্তি বৃদ্ধি পাবে স্যার। এই তিনজন মানুষ যে শক্তিটা আপনাকে দিবে, পুরা দেশের মানুষ সেই শক্তিটা আমরা দিতে পারছি না। আমরা আপনাদেরকে সাপোর্ট করি, হয়তো এই ভিডিওতে কথা বলি, কিন্তু রাস্তায় নাইমা আমরা ডাকলে কে আসবে স্যার? আমরা তো কোনো দল করি না, আমাদের কোনো দল নাই স্যার। কিভাবে আপনার উপকার করুম, কিভাবে আপনার পাশে দাঁড়াবো স্যার, বলেন আপনি। দেখেন, গত 8-9 দিন যা কিছু ঘটলো, ঘটার পর এখন চলে আসলো আমাদের সেনা প্রধান সামনে। সেনা প্রধানকে নিয়ে অনেক কথা, উনি ভিতর থেকে কি বলছেন না বলছেন ক্যান্টনমেন্ট থেকে জানি না। আমি তো ভাই কোনো ভিডিও দেখি নাই, কোনো কথা শুনি নাই, কিন্তু পুরা ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভরপুর ওনার কথাবার্তা। উনি আবার ডিসেম্বরে নির্বাচন চাইছেন। ওই যে 18 মাস বলছেন, 18 মাস মানে এই ডিসেম্বর 2026-এর জানুয়ারিতে উনি নতুন সরকার দেখতে চায়। উনি কোনো ওই যে করিডোর দিতে পারবেন না, উনি পোর্ট নিয়ে কোনো কথা বলতে পারবেন না, এগুলা নির্বাচিত সরকারের কাজ। নির্বাচিত সরকার 54 বছর যে কাজ করছে সেটা তো আমরা দেখছি। Sheikh Hasina বলছিল ভারতকে আমরা যা দিছি ভারত সারা জীবন ইয়াদ করবে। কই কোনো আর্মি বা র্যাব পুলিশ কাউকে তো কোনো কথা বলতে দেখলাম না যে আপনারা কি দিছেন আমাদেরকে জানান। জাতি তো জানে না, আমরা জনগণ জানতাম না, কোনো সেনাপ্রধান আইসার সামনে কোনো কথা বলে নাই, কোনো জানতে চাই নাই Sheikh Hasina র কাছে যে আপনি কি দিছেন জাতিকে জানান, জাতি তো জানে না। আমরা দেশপ্রেমিক সৈনিক, আমাদেরকে জানাইতে হবে, এই দাবি করতে শুনি নাই। কিন্তু এখন ওই যে নরম মানুষ পাইছে, সোজা মানুষ পাইছে, উনার কাছে সবকিছু জানতে চায়। হ্যাঁ, নরম মানুষ, আরে শক্তের ভক্ত নরমের জম। এই জাতি, এই জাতি ভাই শক্তের ভক্ত নরমের জম। এই জাতির কোনো মেরুদণ্ড নাই, মেরুদণ্ডহীন হয়ে গেছি আমরা। আমাদের মেরুদণ্ড খুঁজা পাইতেছি না তো। আমাদের মেরুদণ্ড এখন কার হাতে জানেন? এখন এই সরকারের একমাত্র মেরুদণ্ড জামাতে ইসলাম, ইসলামিক দলগুলা, চরমনাই পীর সাহেব, এনসিপি, হেফাজতে ইসলাম, আপনারা মাঠে নামেন, আসেন, সামনে আসেন, দেখান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আপনারা আছেন। যদি আপনারা তা না দেখান তাইলে বুঝা নেবো আপনারাও কিন্তু ওই একই জায়গায়, একই রাস্তায়, একই পথে চলে গেছেন। ওই যে ওদের গোলামির জন্য আমাদেরকে আবার ওই একই পথে নিয়ে যেতেছেন।
আমরা বেশ কিছুদিন আগে একটা কথা শুনেছিলাম যে কয়দিন পরে এসে দেখা যাবে, মানে গত দেড় যুগ ধরে আন্দোলন হয়েছে Sheikh Hasina কে হটানোর জন্য, কয়দিন বাদে আমরা দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন হবে। বাস্তবে কিন্তু সেটা আমরা এখন দেখতে পেলাম। আজকে সকালে বোধহয় এতক্ষণ শুরু হয়ে যেতে পারে। আজকে সকালে শাহবাগে সর্বস্তরের জনগণের ব্যানারে মার্চ ফর ইউনূসের ডাক, 5 বছরের জন্য জাতীয় সরকার গঠনের দাবিতে ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে 5 বছরের জন্য একটা জাতীয় সরকারের দাবিতে শাহবাগে আজকে একটা সমাবেশ হবে, মার্চ ফর ইউনূসের ডাক শিরোনামে। এবং এটার আয়োজন করছে একটা সংগঠন যার নাম সর্বস্তরের জনগণ। এই যে আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছে, এটার সাথে আমি জানি না আপনারা কতজন একমত, আমি 100% একমত। ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থেকে এই রাষ্ট্রকে সংস্কার করবে, এই রাষ্ট্রের প্রতিটা অর্গানকে শক্তিশালী করবে। কোন অর্গানের উপরে কোন সরকারি দল ক্ষমতায় এসে ছড়ি ঘুরাতে পারবে না, চোখ রাঙাতে পারবে না, আঙ্গুল তুলতে পারবে না। প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা প্রতিষ্ঠানের গতিতে চলবে। আমি আমার কথা বলি, আমি 19 বছর বাংলাদেশকে রেমিটেন্স দেই, অথচ আমার আব্বা আমেরিকাতে আসার কথা অনেক আগে, শুধুমাত্র তার জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের বয়সের ব্যবধান 10 বছর হওয়ার কারণে আজ পর্যন্ত নির্বাচন কমিশন, কোন নির্বাচন কমিশন আমার আব্বার এনআইডি কার্ডের এই যে সমস্যা, এই সমস্যার কোনো সমাধান করে দেয়নি। মানে রাষ্ট্রের অর্গানগুলো এমন হয়েছে যে ভুলের কোনো সংশোধন নেই, অথচ গোটা রাষ্ট্র ব্যবস্থা ভুলের উপর চলছে। গত 54 বছর গোটা রাষ্ট্র ব্যবস্থা ভুলের উপর চলছে, অথচ একজন সাধারণ নাগরিক তার ভুল সংশোধন করতে যাবে, ভুলের কোনো সংশোধন নেই। কিন্তু যখন আপনি দালাল ধরবেন, দালালকে পয়সা দিবেন, তখন সব ভুল একেবারে চাল চালাইয়া সংশোধন হয়ে যাবে। আমাকে বলেন, আমার আব্বা বহু আগে, বহু বছর আগে আমেরিকাতে আসার কথা ছিল, শুধুমাত্র তার এই এনআইডি কার্ড সংশোধন না হওয়ার কারণে আজও তার কাগজপত্র প্রসেসিং হয়নি, আজও আমার আব্বাকে আমি আনতে পারিনি। আমাকে বলেন, বাংলাদেশ থেকে একজন মানুষ যদি ইউরোপ, আমেরিকাতে বা বিদেশে কোনো জায়গায় যায়, এতে বাংলাদেশের লাভ না ক্ষতি? লাভ। তো বাংলাদেশের যদি লাভ হয়, তাহলে সরকার কেন আমার আব্বার কাগজপত্র সংশোধন করে দিচ্ছে না? এটা শুধু আমার আব্বার ব্যাপার না, এরকম বহু মানুষের কাগজপত্রের কোনো সমাধান নাই, কোনো সংশোধন নেই। মানে এমন রাষ্ট্র ব্যবস্থা এই পৃথিবীতে আর আছে কিনা আমার জানা নেই। ভুলের কোনো সংশোধন নেই, কিন্তু টাকা দিলে সব ভুল সংশোধন হয়ে যায়, টাকা না দিলে ফাইলও নড়ে না।
এই জন্য আমি রাগে ক্ষোভে কয়েকজনের কাছে বলেছি, ইভেন যে সমস্ত অফিসে আমি গিয়েছিলাম, আমি সে সমস্ত অফিসের যারা নর্মাল কর্মকর্তা তাদের কাছে আমি বলেছি যে ভাই, যে রাষ্ট্রকে আমি 19 বছর রেমিটেন্স দিলাম, সেই রাষ্ট্র আমার কোনো কাজে আসছে না, তাহলে সেই রাষ্ট্রকে আমি আর রেমিটেন্স দেবো কেন? যে রাষ্ট্র আমার কোনো উপকার আসে না, সেই রাষ্ট্রকে উপকার করে আমার লাভ কি? সেই রাষ্ট্রকে উপকার করে আমার লাভ কি? বলেন, আপনারাই বলেন। এখনো না, ডক্টর মোহাম্মদ ইউনূস তো 10 বছর 10 মাস ক্ষমতায়, এখনো মানে দৃশ্যমান কোনো সংস্কার হয়নি। প্রত্যেকটা অফিসে ঘুষের লেনদেন হচ্ছে, প্রত্যেকটা অফিসে অনিয়ম হচ্ছে, সব জায়গায় সব জায়গায় অনিয়ম হচ্ছে। 10টা মাস গত হয়েছে, আমার আব্বার কাগজপত্র সংশোধন হয় নাই। এবং আইন কানুনগুলো এত কঠিন, বাংলাদেশে একজন নাগরিক সরকারি চাকরি পাইতে খুব সহজে তাদের চাকরি হয়ে যায়, কিন্তু একজন নাগরিক কোনো কারণে যদি রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানে যায়, তাহলে তাকে হয়রানির পর হয়রানির পর হয়রানি করা হয়। তাকে মানে একটা সামান্য জিনিসকে অনেক বড় করা হয়, একটা তিলকে তাল বানানো হয়। মানে সামান্য একটা ভুল হয়েছে, সেই ভুলের সংশোধন করতে গেলে Delhi, London, Mecca, Washington DC দেখিয়ে দেয় বাংলাদেশের সরকারি কর্মকর্তারা। এটা আনতে হবে, ওটা আনতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, মন্ত্রণালয়ে যাইতে হবে, ডিসি অফিসে যাইতে হবে, এসপি অফিসে যাইতে হবে, ইত্যাদি ইত্যাদি। মানে তাকে এমন ভাবে Dhaka, I mean Mecca, Delhi, Washington DC, London দেখানো হয় যে সে বুঝে ফেলে যে এটা আর হবে না আমার দ্বারা।
ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এরকম কিছু কথাবার্তা এসছে। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হওয়ার পরেও অনেক বিষয় আমাদের সশস্ত্র বাহিনীর সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা তাদের অফিসারদের সামনে বিভিন্ন বক্তব্যে সেগুলোর সাথে প্রকাশ্যে দ্বিমত করছেন। যদি এই বক্তব্যগুলো সঠিক হয়ে থাকে, আমরা পরিষ্কার করে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো বেসামরিক সরকারের সিদ্ধান্তের প্রতি আনুগত্যশীল থাকা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ফোর্সের অ্যাবসলিউট রেসপন্সিবিলিটি অ্যান্ড অব্লিগেশন। তারা যেই সকল ভাষায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং যেই যেই বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপারে দ্বিমত করছেন প্রকাশ্যে, this goes absolutely tantamount to military coup. এগুলো হচ্ছে প্রায় কু হয়ে যাওয়ার মতো ভাষা। আমরা আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপকে মনে করিয়ে দিতে চাই, গত 17-18 বছর ধরে তো দিল্লিকে আওয়ামী লীগ যে বাংলাদেশের করদ রাজ্য পরিণত করেছে, সেদিন তো আপনাদের মুখে আপনারা কুলু পেটে বসেছিলেন। বাংলাদেশ থেকে যখন ট্রানজিট দিচ্ছে, বন্দর দিচ্ছে, একের পর এক আদানির সাথে নিম্নমানের অন্যায্য চুক্তি করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। আপনাদের মিলিটারি অফিসাররা দিল্লিতে গিয়ে ঘোড়া উপহার নিয়ে এসে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছিল। সেই দিন তো আপনাদের মুখে কোনো কথা শুনি নাই, সেই দিন তো আপনারা করিডোর নিয়ে কথা বলেন নাই, ট্রানজিট নিয়ে কথা বলেন নাই, ট্রান্সশিপমেন্ট নিয়ে কথা বলেন নাই। আজকে হঠাৎ করে 18 বছরের দিল্লির গোলামি থেকে যেদিন বাংলাদেশকে 24-এর 1400 শহীদ মিলে নতুন করে শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছে, আপনারা হঠাৎ করে দেশপ্রেমিক সেনাবাহিনী হয়ে গেলেন। আপনাদের লজ্জা লাগলো না? 16, 17, 18 বছর ধরে আওয়ামী দিল্লির গোলামি করে বাংলাদেশের লেন্দুপ দর্জি আর মীরজাফরের রোল প্লে করেছেন। আজকে দেশের মানুষকে বুঝাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং কি করা উচিত না। আপনাদের মনে রাখা উচিত আপনাদের 17-18 বছরের আমলনামার কথা।
গুম খুন 800 আয়না ঘর করার কথা, 6,500 নাগরিককে অত্যাচার নির্যাতন করে লাশ গুম করে দিয়ে ক্রসফায়ার করে হারিয়ে দেওয়ার কথা। অতএব মনে রাখতে হবে, কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা হইতে দেব না। বাংলাদেশের 24-এর রক্ত দিয়ে যারা বাংলাদেশ স্বাধীন করেছে, আবু সাঈদ আর মুগ্ধের রক্তের প্রতিটা ফোঁটায় দেয়ালে দেয়ালে বলে দেওয়া আছে, কোন ফেরাউন, মীরজাফর, জগৎ শেঠ আর লেন্দুপ দর্জির কাছে সিকিমের মতো করে বাংলাদেশ আর বর্গা দেওয়া হবে না। বাংলাদেশের পাড়ায় মহল্লায় দেশপ্রেমিক জনতা যেখানে যেখানে আছে তারা আবার প্রতিহত করবে। তাই আপনাদেরকে বলছি, পেশাদারিত্বের জায়গায় ফিরে আসেন। আপনার চাকুরির সীমা সাংবিধানিক জুরিসডিকশনের বাইরে আপনারা কথা বলবেন না। This is not your business, this is not your jurisdiction. বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা, জবাবদিহিতার আওতায় আনার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলের, সিভিল সোসাইটির, নাগরিকদের। তারা সেটা করবে। এটা পুলিশের কাজ না, বিডিআর বিজিবির কাজ না, র্যাবের আনসারের কাজ না, এটা সশস্ত্র বাহিনীর কাজ না। এই দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ। যেই যেই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা দরকার, জবাবদিহিতা করা দরকার, সেটা আমরা করে যাচ্ছি এবং করে যাব।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।